নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজ সুপ্রিম কোর্টে মেগা শুনানির দিন। 25,753 জনের চাকরি যে চলে গিয়েছিল কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চে, তার বিরুদ্ধে যে অ্যাপিল হয়েছিল সুপ্রিম কোর্টে এবং তার ভিত্তিতে যে স্থগিতাদেশ হয়েছিল, তারপর যে শুনানি শুরু হয়েছিল, সেই শুনানিতে পর্যায়ক্রমে শুনানি চলছে এবং এখন জাস্টিস সঞ্জীব খান্না প্রধান বিচারপতির বেঞ্চে তার শুনানি চলছে। আপনাদের যদি মনে থাকে, গত কয়েক মাসের মধ্যে জাস্টিস সঞ্জীব খান্না দায়িত্ব নেওয়ার পর একদিন পুরো শুনানি হয়েছিল, মানে 25,753 জনের চাকরি সংক্রান্ত মামলার সারাদিন ধরে সকাল 10:30 থেকে দুপুর 1টা, তারপর দুপুর 2টো থেকে 4টে টানা শুনানি করেছিলেন। তার পরবর্তীকালে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত একটা টাইম দেওয়া হয়েছিল, যেখানে মূল যারা মামলাকারী, রিট পিটিশনার যারা আবেদন করেছিলেন তাঁদের শুনানি হয়েছিল। জাস্টিস আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বক্তব্য রেখেছেন, আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেছেন, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং আরও একজন আইনজীবী বলেছিলেন। তারা ব্যাখ্যা দিয়েছেন দুর্নীতির বিভিন্ন পর্যায়ক্রমগুলোকে ব্যাখ্যা দিয়েছিলেন। তারপর এদিন 10ই ফেব্রুয়ারি, এই 10ই ফেব্রুয়ারি শেষ পর্যন্ত এই 25,753 জনের মামলা এলো সুপ্রিম কোর্টে। সেই দিন শুনানি হবে দুপুর 2টো থেকে 4টে, অর্থাৎ আজ দুপুর 2টো থেকে 4টে তার শুনানি হওয়ার কথা। সমস্ত আইনজীবীরা সুপ্রিম কোর্টে পৌঁছে গেছেন, দিল্লিতে পৌঁছে গেছেন। আমি যে যে আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেছি, প্রত্যেক আইনজীবী, অনেকের সঙ্গেই কথা বলেছি, অনেক আইনজীবী ওখানে দিল্লিতে এই মুহূর্তে পৌঁছে গেছেন। তো আমি সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনি কনফারেন্স কল টলে ছিলেন এবং তারপর শেষ পর্যন্ত আমাদের কাছে মুখ খুলে খুব ইন্টারেস্টিং কয়েকটা তথ্য দিলেন। দেখুন, এটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে চর্চা করছি, কারণ আমার বেসিক বক্তব্য খুব পরিষ্কার, যারা যোগ্য তাদের চাকরি থাক, যারা অযোগ্য তাদের চাকরি যাক। এবং অবশ্যই গান্ধী মূর্তির পাদদেশে SLST যে ছেলেমেয়েগুলো ওয়েটিং লিস্টে আছে তারা চাকরি পাক। কিন্তু এটা কি সরকার চাইছে? আমার প্রথম থেকেই মনে হচ্ছে সরকার চাইছে না। আজকে এমন একটা তথ্য পেলাম, যে তথ্যটা আপনাদের কাছে দেবো এবং আপনারা ফেরদৌস শামীমের মুখেও শুনবেন, যে তথ্যটাতে আরও আমার এই ধারণা দৃঢ় হলো, সরকার চাইছে না, নবান্ন চাইছে না, বিকাশ ভবন চাইছে না যে চাকরিগুলো থাক। কেন বলছি হয়তো প্রশ্ন করতে পারেন যে আপনার এই ধারণাটা কিসের ভিত্তিতে হচ্ছে। আমি এর আগের দিন ব্যাখ্যা করেছি। আমার প্রথম কথা যে কথাটা আমি বলেছিলাম, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে অথচ ধর্মতলার মোড়ে অবস্থান করছেন, তাদের সঙ্গে বিকাশ ভবনের উচিত ছিল স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং অবশ্যই বিকাশ ভবন এবং নবান্ন, তাদের আইনজীবীরা এবং তাদের রিপ্রেজেন্টেটিভরা, টপ পার্সনরা, তাঁরা বসুন এবং যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন, যারা আইনি লড়াইটা সুপ্রিম কোর্টে গিয়ে লড়ছেন, চাকরি পেয়েও যারা রাজপথে বসে রয়েছেন, তাদের আইনজীবীরা থাকুন সেই মিটিংয়ে এবং অবশ্যই যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের অ্যাডিকুয়েট রিপ্রেজেন্টেটিভরা সেই মিটিংয়ে থাকুন। কমন লিস্ট তৈরি হোক যে এরা এরা অযোগ্য, এদের আমরা সেগ্রিগেশন এইভাবে করেছি, এরা যোগ্য, এরা অযোগ্য, এই সেগ্রিগেশনের লিস্ট আমরা সুপ্রিম কোর্টের হাতে তুলে দেবো। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন, বিকাশ ভবন, নবান্ন ইউনানিমাসলি তাদের বক্তব্য সেখানে রাখুক।
এবং তাদের আইনজীবীরাও সেখানে উপস্থিত থাকুন এবং যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের আইনজীবীরাও সেই মিটিংয়ে থাকুন। এবার প্রশ্নটা হচ্ছে, এটা থাকলে ইউনানিমাসলি একটা লিস্ট সুপ্রিম কোর্টে জমা পড়লে তবেই না জাস্টিস সঞ্জীব খান্না নিশ্চিত হবেন যে না, সেগ্রিগেশনটা পসিবল হয়েছে। বাস্তবে কি হয়েছে বলুন তো? প্রথম কথা হচ্ছে যে কোনো যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের আইনজীবী এবং তাদের সঙ্গে এই যৌথ মিটিং যেটা, সেই মিটিংটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন করেনি। আমার এখানেই মনে হয়েছে সিদ্ধার্থ মজুমদারদের চালাকি বা শয়তানি যাই বলুন না কেন, যে অর্থাৎ যারা রাস্তায় বসে রয়েছেন যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়ে, তাদের আমরা সব কিছু ডিসক্লোজ করব না। কারণ আমি একটা কথা আমার খালি মনে আছে, সিদ্ধার্থবাবু বলেছিলেন কিছুদিন আগে, কি করে বলবো যে যারা যে মানে যোগ্য বলে বলা হচ্ছে তারা সবাই যোগ্য, তার নিশ্চয়তা আমি দেবো কী করে? অর্থাৎ ব্যাপারটাকে গুলিয়ে দাও, আর গুলিয়ে দিলে সুপ্রিম কোর্ট তো তখন কলকাতা হাইকোর্টের রায়টাকেই বহাল রাখবে। আমি ঠিক এই পয়েন্টটাতে আমি ফেরদৌসবাবুর কাছে আমি শুনতে চাইছিলাম যে এক্স্যাক্টলি কী কী তথ্য দিয়েছেন। যে তথ্যটা দিয়েছেন আমি একটু জাস্ট রিপিট করি, তারপর ফেরদৌসবাবুর বক্তব্যটা শোনাবো। বলছেন স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের যে তালিকা দিয়েছে 25,753-র মধ্যে 5,485। স্কুল সার্ভিস কমিশন অযোগ্য অর্থাৎ যাদের চাকরি চলে যাওয়া উচিত, জালিয়াতি করে চাকরি পেয়েছে, তৃণমূল নেতাদের টাকা দিয়েছে, সেই সংখ্যাটা হচ্ছে 5,485। এবার মধ্যশিক্ষা পর্ষদ সেই সংখ্যাটা দিয়েছে যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে 5,189। সরকারের তরফ থেকে যে তথ্যটা দেওয়া হয়েছে সে সংখ্যাটা হচ্ছে 4,327। আর সিবিআই যে এনকোয়ারি করেছে সে সংখ্যাটা প্রায় 10,000-এর কাছাকাছি, মানে জালিয়াতি করে চাকরি পাওয়ার সংখ্যাটা। এটা ফিরদৌস শামীম বললেন। আচ্ছা বলুন তো, একই সরকার, সেই সরকারের স্কুল সার্ভিস কমিশন, সেই সরকারের মধ্যশিক্ষা পর্ষদ, সেই সরকারেরই বিকাশ ভবন, আর সেই তিনটে বডি তিন রকম তথ্য দিচ্ছে। সিবিআই ছেড়ে দিন, তিনটে বডি তিন রকম তথ্য দিচ্ছে। এরা ইউনানিমাসলি সুপ্রিম কোর্টে বলছে না this is the final segregation list, এরা জল এরা স্থল। আমার খালি বারবার মনে হচ্ছিল এটা না দেওয়ার পেছনে লুকিয়ে আছে নবান্ন বা বিকাশ ভবন, ব্রাত্য বসু বা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টেনশন, এই 25,753 চাকরিটা যাক, গেলে লাভ কি? আমরা বলতে পারবো দেখো চাকরি খেকো উকিলরা চাকরিটা তোমাদের খেয়ে নিল, আমরা তো চেষ্টা করেছিলাম বাঁচতে। বেসিক পেছনের মোটোটা হচ্ছে এই 25,753 জনকে মাসে যে মাইনেটা দিতে হয় সেই টাকাটা সরকারের বাঁচবে। তাহলে আমি মমতাময়ী আমার হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে খবরের কাগজে পাতার পর পাতা বিজ্ঞাপন দিয়ে যাব, কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করবো, অর্থাৎ আমার যে মোটিভ সেটা ফুলফিলড হবে। এমনিতে ভাঁড়ের মা ভবানী 6.5 লক্ষ কোটি টাকা এখন বাজার থেকে ঋণ, ফলে এখন যদি মাইনে কমানো যায় বা মাইনে বন্ধ করা যায়, এবং শুধু তাই না, এই মামলা চলাকালীন এই 25,753 জন যারা চাকরি করছেন শিক্ষক বা শিক্ষাকর্মী, তাদের টাকাটাও ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড় সেই রায়টা দিয়ে গিয়েছেন। ভাবুন তো, তাহলে আর একটু সরকারের সাশ্রয় হবে, আর একটু ভাঁড়ারে টাকাটা আসবে, এবং সেই টাকা দিয়ে আমি খেলামেলা উৎসব মৎসবে টাকা বিলোবো, তার বিনিময়ে আমার ভোটটা চলে যাবে। আর বলবো বাইরে ওই চাকরি খেকো উকিলগুলো চাকরি তোমাদের খেয়ে নিল, আমি কী করবো? কিন্তু বাস্তবটা হচ্ছে যদি চাকরি বাঁচানোর ইন্টেনশনটা থাকতো তাহলে it is crystal clear যে মানে এটা বলার অপেক্ষা রাখে না, যে কমন লিস্টটা যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়ে ধর্মতলায় বসে আছেন তাদের নিয়ে যৌথভাবে বসে শেষ পর্যন্ত চাকরির তালিকাটা মানে সেগ্রিগেশনের লিস্টটা কমপ্লিট করতে, সেটা করলো না সরকার। অথচ আজকের মেগা শুনানিতে দুপুর 2টো থেকে তারা সেই শুনানিতে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি আজকের এই প্রতিবেদনে বাকি কথাগুলো আইনজীবী ফিরদৌস শামীমের মুখ থেকে আপনাদের শোনাব।
আপনারা তো সুপ্রিম কোর্টে ঢোকার অপেক্ষায় রয়েছেন। সুপ্রিম কোর্টে আজকে শুনানি রয়েছে দুপুর 2টো থেকে। আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন যে আপনাদের কি আজকে বক্তব্য রাখার জায়গা, অর্থাৎ আপনারা যারা এই চাকরি দুর্নীতির ব্যাপারটা এক্সপোজ করে আদালতে গিয়েছিলেন মূল রিট পিটিশনার, একটু একটু আজকের ডেভেলপমেন্ট গুলো একটু বলবেন?
না না, আমরা এর আগের দিন আমাদের যা সাবমিশন ছিল সেই সাবমিশন গুলো রেখেছিলাম। আজকে অর্থাৎ 10 তারিখ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বা বোর্ডের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে বা যারা এখানে এসএলপি দায়ের করেছেন তাদের পক্ষ থেকে যদি কোনো বক্তব্য থাকে তারা বক্তব্য রাখবেন। এছাড়া সিবিআইও এখনো পর্যন্ত বক্তব্য রাখেননি, তারাও চাইলে বক্তব্য তাদের সাবমিশন রাখতে পারেন।
মানে স্কুল সার্ভিস কে কে সিবিআই?
সিবিআই অবশ্যই, তার কারণ এখনো পর্যন্ত সিবিআই এই মহামান্য বিচারপতিদ্বয়ের সামনে এখনো পর্যন্ত তাদের সাবমিশন রাখেননি। তারা নিশ্চিতভাবেই তাদের পক্ষ থেকে তদন্তকারী সংস্থা হিসেবে তাদের পক্ষ থেকে সাবমিশন রাখতে পারেন, সেই সম্ভাবনা প্রভূত, তারাও রাখতে পারেন।
হুম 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 হুম
অ্যাজ ওয়েল এজ যারা এখানে এসএলপি দায়ের করেছেন, অর্থাৎ সে এসএসসি হতে পারে, বোর্ড হতে পারে, সরকার হতে পারে, বা যারা টেন্টেড, যারা নিজেদের আনটেন্টেড বলছেন, সকলেই যারা যারা মূলত এখানে এসএলপি করেছেন তারা রাখতে পারেন।
হুম।
এবং তদন্তকারী সংস্থা তো অবশ্যই। আমাদের পক্ষ থেকে যা সাবমিশন ছিল এর আগের দিন আমরা সাবমিশন করেছি, তারপরে প্রয়োজন হলে আমরা নিশ্চিতভাবেই আমাদের সাবমিশন রাখবো যদি কর্তৃপক্ষের।
আপনার কি আমি ফিরদৌসদা একটা কথা জিজ্ঞেস করছি, আমার বারবারই মনে হচ্ছে যে এর আগে পর্বে অর্থাৎ জাস্টিস চন্দ্রচূড় যখন প্রধান বিচারপতি ছিলেন সেই সময় বড় অ্যাবসার্ড হিয়ারিং গুলো হতো, আমরা বুঝতে পারতাম না। আমি সাধারণ মানুষ, আমার এবার অন্তত এটা বুঝতে পারছি যে খুব মেথডিক্যালি ব্যাপারটা হচ্ছে। আজকে আপনার আপনার সাবমিশন সারাদিন ধরে মনে আছে শিক্ষা দুর্নীতির মামলা শুনেছেন জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ, তারপর 2টো থেকে 4টে আপনার বিকাশবাবু এবং অন্যান্যদের বক্তব্য সেদিনকে শুনলেন, দেখলাম। এবার স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, বিকাশ ভবন, তাদের বক্তব্য শুনবেন আজকে দুপুর 2টো থেকে 4টে। বিষয়টা খুব মেথডিক্যালি হচ্ছে না পুরো ব্যাপারটা, আমার মনে হয়েছে অন্তত অ্যাজ এ লেম্যান।
একদমই দেখুন, আদালতের শুনানি এরকমই হয় এবং এটাই শুনানির সাধারণ নিয়ম যে যারা পিটিশন দায়ের করেন তাদের বক্তব্য প্রথমে রাখেন এগ্রিড পার্টি হিসাবে, তারপরে যারা রেসপন্ডেন্ট থাকেন তারা তার অ্যান্সার দেন, তারপরে যদি যারা পিটিশন দায়ের করেছিলেন তাদের যদি কোনো উত্তর দেওয়ার থাকে তারা উত্তরগুলো দেন, তারপরেই হিয়ারিং সমাপ্তি ঘটে এবং তারপর আদালত রায় প্রদান করেন।
আপনার
এটাই সাধারণভাবে নিয়ম।
কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমার মনে হচ্ছে এই পর্বে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, বিকাশ ভবন, প্রয়োজন হলে যদি সিবিআই বক্তব্য রাখে, তাদের বক্তব্য রাখার পর আরেকটা স্কোপ দেওয়া হবে আপনাদের তার রিপ্লাই দেওয়ার, এবং তারপর সব
অনেক সময় সেটা হয়ও না, অনেক সময় তার কারণ হচ্ছে আমরা যে রেসপন্ডেন্ট হিসেবে অলরেডি আমাদের সাবমিশন রেখেছি, যে বারবার সেটা প্রলং হয়।
সাবমিশন রেখে।
এর আগের দিন মহামান্য বিচারপতিরা একদম নির্দিষ্টভাবে বলেই দিয়েছিলেন 10 তারিখে সমাপ্তি করতে চান, ফলে একটা ইঙ্গিত পাওয়া গেছিল আদালতের পক্ষ থেকে।
ও, এটা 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 বলেছিলেন, এটা প্রধান বিচারপতি বলেছিলেন।
এর আগের দিন বিচারপতি যা ইঙ্গিত দিয়েছিলেন, এর আগের দিন যা ইঙ্গিত দিয়েছিলেন সেটাই মোটামুটি
ও গ্রেট গ্রেট গ্রেট। দেখুন একটা ফাইনাল, ফেরদৌসদা আমি একটা কথা বলি, একটা ফাইনাল এন্ডের দিকে পৌঁছানোটা দরকার। অনির্দিষ্টকাল 25,753 জন্য চাকরি দুর্নীতির চলে যাওয়া চাকরির মামলাটা পেন্ডিং থাকাটা উচিত না। মানে এটা যাদের চাকরি পেন্ডিং আছে, চাকরি থাকুক বা না থাকুক, যাই হোক না কেন, তো এটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আপনি অন্তত আমাদের দর্শকদের জন্য জানালেন যে সেদিনকে ইঙ্গিত দিয়েছিলেন।
একদম। কিন্তু তারপরেও যদি আদালত চান, তবে এই একটা কথা বলে রাখি, যদি আদালত চান তাহলে আদালত শুনতে পারেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই যে আদালত চাইলে তার পরের দিনও শুনানি করতে পারেন।
আচ্ছা,
কিন্তু যা ইঙ্গিত দিয়েছিলেন খুব বেশি সেই শুনানিটি প্রলং করতে চান না বলেই মনে হয়েছে আমার ব্যক্তিগতভাবে। আদালত যে খুব বেশি প্রলং করতে চাইছেন না এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে পয়েন্টটাও খুব একেবারে নির্দিষ্ট, যে সেগ্রিগেশন সম্ভব কি সম্ভব নয়, সম্ভব হলে কিভাবে সম্ভব সেটা বলুন, না হলে যদি না হয় তাহলে কি হবে, একেবারে নির্দিষ্ট প্রশ্ন, তার নির্দিষ্ট উত্তর চাইছেন।
হুম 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 মানে তাহলে আজকে আমরা জানতে পারবো যে সেগ্রিগেশনের ব্যাপারে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, বিকাশ ভবন ইউনানিমাসলি কোনো নির্দিষ্ট সেগ্রিগেশনের লিস্ট জমা দিল কি দিল না, তাই তো?
দেখুন, এর আগে তারা সংখ্যা বলেছে এবং আপনাকে আমি যদি বলি যে তিনটে আর্টিকেল 12 অথরিটি, তিনটে তিন রকম সংখ্যা, সরকার একটা সংখ্যা বলছে, সরকার একটা সংখ্যা বলছে, তারা বলছে 4000 সামথিং
একদম সরকার।
সরকার বলছে, সেটা কিসের উপর ভিত্তি করে? একদম সিবিআই এর দেওয়া তথ্যের উপর ভিত্তি করে সেটা বলছে, যদি সিবিআই এর তথ্যটা একদম সম্পূর্ণ ভিন্ন।
ওকে ওকে ওকে, হ্যাঁ,
দ্বিতীয় বলছে এসএসসি বলছে 5485, বোর্ড বলছে 5189, অর্থাৎ তিনটে আর্টিকেল 12 অথরিটি সরকারেরই 5485,
মানে এসএসসি কত বলেছিল? 5785, 5485।
তিনটে সংস্থা আর্টিকেল 12 অথরিটি তিন রকম সংখ্যা বলছে, তাহলে সেগ্রিগেশন কিভাবে সম্ভব?
হ্যাঁ, হুম।
এর আগের দিন আমি যে প্রশ্ন তুলেছিলাম যে তিনটে সংস্থা যদি তিন রকম তথ্য দেয়, বিশেষ করে যারা রেকমেন্ডেটরি অথরিটি এবং যারা অ্যাপয়েন্টিং অথরিটি, তাদের যে তথ্যের গরমিল, সেই তথ্যের গরমিল থেকেই পরিষ্কার। আপনি দেখুন, সরকার বলছে সরকার বলছে 4327।
বোর্ড কত দিয়েছে? বোর্ড সংখ্যাটা কত লিখেছে?
সরকার একেবারে রিসেন্ট সাবমিশনে তারা লিখছেন, it is an admitted position that the CBI has filed its chargesheet that the total number of irregularities upon investigation by the CBI and as endorsed by the West Bengal School Service WBCSSC were only 4,327 out of nearly 25,000 recommendation.
4300। হ্যাঁ,
এটা সরকারের বক্তব্য যে সরকার বলছে যে সিবিআই এর
এসএসসি বলছে কত? 5485।
এসএসসি বলছে আবার 5485, অথচ সরকার বলছে যে এসএসসি এন্ডোর্স করেছে 4327, আর বোর্ড বলছে 5189। মানে তিনটে সংখ্যা তিন রকম, এই সংখ্যার কোনো মিল নেই।
এটা কি লিখিতভাবে সুপ্রিম কোর্টে দিয়েছে এরা?
একদম এটা রিটেন সাবমিশন। এই আমি যে শব্দবন্ধগুলো এই কিছুক্ষণ আগে আপনাকে বললাম, এটা সরকারের লিখিত সাবমিশন, সুপ্রিম কোর্টের সামনে written submission on behalf of the petition of state of West Bengal.
হ্যাঁ। আচ্ছা, আপনার লাস্ট একটা প্রশ্ন, আমার লাস্ট প্রশ্ন, CBI কত দিয়েছে ফিগারটা?
সিবিআই অনেক বেশি। সিবিআই এর যেটা আপনি যদি মানে 28/9-এর যদি সেতাবুদ্দিনের যে অর্ডারে সেখানে যদি দেখেন সেই সংখ্যা অনেক বেশি, প্রায় 10,000-এর কাছাকাছি।
কত দিয়েছিল? প্রায় 10,000-এর কাছাকাছি।
হ্যাঁ, 10,000-এর থেকে কিছুটা বেশি হবে
সিবিআই 10,000-এর প্লাসের কাছাকাছি তথ্য দিয়েছিল যে একদম।
কাছাকাছি। যদি আমরা তথ্যের সম্পূর্ণ বিশ্লেষণ করি তাহলে সেটা পাবো, কিন্তু সরকার সেটিকে বলছে 4327, যেটা যে কথা বললাম।
এটাতেই তো সুপ্রিম কোর্টকে পাজল করে দেওয়ার চেষ্টা, একদম স্পষ্ট।
একদম দেখুন, সুপ্রিম কোর্টে আমরা এর আগের দিন তো এই কথাই বলেছি যে সরকার, এসএসসি এবং বোর্ড তাদের মধ্যে তথ্যের কোনো প্রকার মিল নেই, তথ্যের গরমিল রয়েছে, এবং এই তিনটে আর্টিকেল 12 অথরিটি তিন রকম সমস্ত তথ্য দিচ্ছে।
ঠিক। ফেরদৌসদা, আমি আপনাকে, ফেরদৌসদা আপনি মামলা লড়তে কিছুক্ষণের মধ্যে সুপ্রিম কোর্টে ঢুকবেন। আমি একটা কথা বলি অ্যাজ আ লেম্যান, অনেক দূর থেকে, আমি কোনোদিন কোর্টে এইসব মামলার ভেতরে দিয়ে মানে ডাইরেক্ট শুনিনি বা লাইভ স্ট্রিমিং শুনেছি। একটা কথা খুব স্পষ্ট হয়ে যাচ্ছে যে সরকারই চাইছে না 25,753 জনের চাকরিটা থাক। Am I wrong or right? এর মানে তো তাই দাঁড়ায়।
দেখুন, আমি একটা উল্টো কথা বলবো। আমি বলবো সরকার চাইছে অযোগ্যদের রেখে দিতে, সেই জন্যই তো সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছে।
এবার যদি সবার চাকরি চলে যায়, এর জন্য দেখুন আপনি অন্যটা বলছেন, আমি আপনার সঙ্গে একটু ছোট্ট তর্ক করছি, আমি আইন জানি না। সেটা হচ্ছে সরকার তো জানে যে মধ্যশিক্ষা পর্ষদ একটা তথ্য দিচ্ছে, স্কুল সার্ভিস কমিশন একটা তথ্য দিচ্ছে, আবার সরকার একটা তথ্য দিচ্ছে, সিবিআই একটা তথ্য দিচ্ছে, চারটে চার রকমের তথ্য। সরকার তো এটা জানে, জেনেও তারা সবাইকে কম্পাইল করে একটা তথ্যের দিকে যাচ্ছে না। এর মধ্যে লুকিয়ে রয়েছে the intention and motive of the government, যে সুপ্রিম কোর্টে ঘেটে যাক ব্যাপারটা, চাকরি চলে যাক, আমরা বলতে পারবো চাকরি খেয়ে উকিলরা চাকরি খেয়ে নিয়েছে, আমরা তো চেষ্টা করেছিলাম। সরকারের মোটিভটা হচ্ছে টাকাটা বাঁচবে, এই ছেলে মেয়েগুলো চাকরি গেলে সরকারের কয়েক কোটি টাকা এই মুহূর্তে বেঁচে যাবে, রেভিনিউ ভাঁড়ে মা ভবানী একটা সরকার, সেইটার জন্য চেষ্টা করছে। এটা আমার অবজারভেশন, ভুল কি ঠিক সেটা তো ভবিষ্যৎ মানে অন্যান্যরা বলবেন, কিন্তু আমার নিজের মনে হয়েছে। ফিরদৌসদা অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর আমাদের ইনফরমেশন গুলো, ইনপুট গুলো দিলেন।